আমরা অনেকেই সেমাই খেতে খুবই পছন্দ করি, বিশেষ করে লাচ্ছা সেমাইটা অনেকেই দেখা যায় অনেক বেশি পছন্দ করেন, কিন্তু রান্না করতে গেলে পারফেক্ট হচ্ছে পানির মেজারমেন্ট বা দুধের মেজারমেন্টটা না জানার কারণে অনেক সময় যেটা হয় এটা একদম আমরা কি করি আঠালো বা শক্ত করে ফেলি, আবার অনেক সময় বেশি পাতলা করে ফেলি। তো আজকে আমি পানির পরিমাণ সঠিক রেখে কীভাবে এই লাচ্ছা সেমাইটা পারফেক্টলি রান্না করবেন সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম লিকুইড মিল্ক। এখানে আমি একটা প্যাকেট মিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে থাকা যে কোনো লিকুইড মিল্কে ব্যবহার করতে পারেন। তার সাথে আমি একশো গ্রাম দিয়ে দিয়েছি পানি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপের মতো চিনি, আর লবণ দিয়েছি হাফ চিমটির মতো। লবণটা সামান্য একটু দিলে মিষ্টি খাবারে ভালো লাগে, অনেকে দেন না। আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি তাই একটু লবণ দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। সাথে আমি এখানে এক কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করছি যাতে দুধের স্বাদটা একটু বাড়ে। এখন আমি এই দুধগুলো হচ্ছে চার পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে ঝাল করে নিয়েছি। দুধটা ঝাল করে মোটামুটি একটু ঘন হয়ে গেলে এটা সেমাইটার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনা খেজুর আর কিছু বাদাম, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশটা প্রথমে যখন দিয়ে দিব এটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেজন্য আমি কিশমিশটা একটু শেষে ব্যবহার করেছি যাতে কিশমিশটা একদম বেশি নরম হয়ে না যায়। গরম গরম দুধটা আমি সেমাইয়ে ব্যবহার করব না, দুধটাকে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট একটু ঠান্ডা করে তারপর হচ্ছে সেমাইটা মিক্স করব। এ পর্যায়ে এখন আমি নিয়ে নিচ্ছি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাইয়ের প্যাকেটটা ছিল দুশো গ্রামের লাচ্ছা সেমাই প্যাকেট, যেগুলো ব্যবহার করি আমরা সেই লাচ্ছা সেমাইয়ের প্যাকেটটা। তো এখন আমি হচ্ছে প্রথমে একটু লাচ্ছা সেমাই দিয়ে সবগুলো সেমাই একসাথে বা সবগুলো দুধ একসাথে দেবো না, কতটুকু এটা টানতেছে সে অনুযায়ী দেখে আমি হচ্ছে দিচ্ছি। এখানে হচ্ছে আমি প্রথমে একটু লাচ্ছা সেমাই দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটু দুধ দিয়েছি, যে আমি দেখিয়ে দিই এটা দুইশো গ্রাম লাচ্ছা সেমাই একটা প্যাকেট ছিল। তো আমি আবারও একটু সেমাই দিয়ে দিচ্ছি। আমি যদি সবটা লাচ্ছা সেমাই একসাথে দিয়ে বাট সবটা লিকুইড মিল্ক একসাথে ঢেলে দিই সেক্ষেত্রে এটা বাদাম কিশমিশগুলো সব একসাথে পড়বে, ভালো লাগবে না, যাতে ছড়িয়ে ছিটিয়ে পরে দেখতে খেতেও ভালো লাগে। তো আমি দিয়ে মোটামুটি একটা স্টেপ দিয়ে এখন হচ্ছে সবগুলো দুধ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে মনে হচ্ছে একটু পাতলা, কিন্তু না, এটা এক মিনিটের মধ্যে টেনে যাবে। সেমাইটা কিন্তু অনেক পানি টানে। আমার এখানে দুইশো গ্রাম লাচ্ছা সেমাইয়ের জন্য লিকুইড মিল্ক লেগেছে ছশো গ্রাম, বাট পানি হোক আর লিকুইড মিল্ক হোক, এটা আপনার চাইলে পাউডার মিল্কটা গুলেও পানির সাথে রান্না করতে পারেন। ছশো গ্রাম একদম পারফেক্টলি রান্নাটা হয়েছে, আপনারা এটা দেখবেন, আমি কিছুক্ষণ পরে আপনার দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস, কিছু কিশমিশ, খেজুর আর কিছু বাদাম দিয়ে উপরটা একটু সাজিয়ে নিচ্ছি। এখন দেখুন আমার লাচ্ছা সেমাইয়ের পানিটা মোটামুটি এই পর্যায়ে অনেকটা শুকিয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার সেমাইটা কীরকম হয়েছে। এটা একদম যে লিকুইড পাতলা সেরকম না, আবার একদম যে আঠালো বসে গেছে সেরকম না। এই সেমাইটা কিন্তু অসম্ভব মজা হয়েছে, খুবই সাধারণ এবং সিম্পল রেসিপি। তারপর এই রেসিপিটা আমরা অনেকেই ভুল করি। দেখুন আমার সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।